যদি ঘরে থাকা একটা অথবা দুইটা মালটা দিয়া এত সুন্দর জ্যাম ঘরেই তৈরি করা যায়, তাহলে হাজার হাজার টাকা খরচ কইরা, এত এত টাকা খরচ কইরা এই আমরা কিলিগা জ্যাম কিনতে যাবো? যদি ঘরে অল্প অল্প উপকরণ দিয়ে অল্প কিছু দিয়ে যদি স্বাস্থ্যকর উপায়ে বানানো যায়, তাহলে কি দরকার বাইরেতে কিনে খাওয়া? আইন সহজ উপায় আজকে আপনাদের লগে রেসিপি শেয়ার করুন। একটা আমি প্রথমে দুইটা মালটা নিছি, যেহেতু মালটা দিয়ে বানাবো, আর অনেকে চাইলেই কমলা দিয়ে বানাইতে পারেন, মানে সেম প্রসেসেই যে কোনো কিছু দিয়ে বানাইতে পারবেন, যে কোনো ফল দিয়ে। প্রথমে যেহেতু মালটা দিয়ে বানাবো, আমি দুইটা মালটা নিয়ে নিছি। মালটা দিয়ে আমি কেমনে ছিলা নিলাম এটা তো দেখলেন, অনেকে চাইলে আর দিয়েও ওই করতে পারেন। আমি ব্লেন্ডার করে নিছি। ব্লেন্ডার করার টাইমে পানি দিবেন না, পানিটা না ইউজ করলেই আমি ভালো মনে করি আর কি। এখন যেহেতু ব্লেন্ডার করে নিছি, ওটার ভিতরে হাঁস আঁশগুলা রয়ে গেছে গা, ওই আঁশগুলো আমি ছাইকা রসটা আলাদা করে নিমু। আর হয়েছে হলো যে আঁশটা রয়েছে সেটা ছাঁকনির মধ্যে আমি রাইখা দিমু, মানে ওটা পরবর্তীতে ফালাই দিতে হইব, আর কিছু করার নাই। আমি কিভাবে করতেছি আপনাকে সেম প্রসেসে সেরকমভাবে করবেন, আলহামদুলিল্লাহ সে আমার মতোই ভালো হইব, সুন্দর হইব, খাইতে মজা হইব। আমি খুবই অল্প সময়ের মধ্যে সুন্দর একটা রেসিপি আপনাগুলো শেয়ার করছি, কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে আমি সব কিছুই পরিমাপ দেখা দিছি, কোনো ভুলের কোনো সম্ভাবনাই নাই। এখানে আমি চিনি দিয়ে দিছি, যেতটুক চিনি মানে যেতটুক রস হইব ওইতটুক পরিমাণে আপনি চিনি দিতে হইব। এখানে যেহেতু আমার দুই কাপের একটু বেশি, মানে ওই দুই কাপ ধরতে গেলে দুই কাপই দুই কাপই আমার রস হয়েছিল। আর চিনিও আমি সেম প্রসেসেই দিছি, একই মেজারমেন্ট কাপ দিয়ে দিছি। আর এখানে কালারটা বোঝা যাইতেছে না, আমি এখানে একটু ফুড কালার ইউজ করছিলাম। আপনারা বাসায় খাইলে, আমি যেহেতু ভিডিও করি, ভিডিও স্বার্থের জন্য আমি এখানে ফুড কালারটা ইউজ করছি সুন্দর দেখানোর জন্য। আর বাসায় যদি খান অবশ্যই এখানে মানে ফুড কালারটা ইউজ না করলেই ভালো হয়। আমরা এত এত টাকা দিয়ে খরচ করি, মনে করেন বাইরেতে কিনা নিলে ওটার ভিতরে আসলে কি আদৌ কি ফুড মানে ফ্রুটস কিছু দেওয়া হয়, ওটার ভিতরে থাকে কিছু, সেটাই সন্দেহ। বাসায় যদি অল্প খরচে অল্প উপকরণে কষ্ট কম হয় এরকম মজাদার জ্যাম বানানো যায়, তে আর কিসের দেরি, চলেন বানাই নিতে হইব, ঘরেই বানায় হালাইবেন, পোলাপাইন গো খাওয়াইবেন। এই তো। আর কেমনে কি দেখা দিলাম ওটার কর কিছুই নেই, দেখাই বুঝে যাবেন গা।
আর এখানে দেখেন জ্যামটি কতটা পারফেক্ট হয়েছে। পারফেক্ট একটা জ্যাম রেসিপি আপনাগুলোকে শেয়ার করতে এসেছি। আমি বানায় খামু, আমার ভিউয়ার্সদের লেগা কি আমি নাই দেখামু। দেখছেন কতটা পারফেক্ট হয়েছে, সেই হয়েছিল, মজা হয়েছে, অনেক মজা। আমি প্রথমবার ট্রাই করছি, পাইরা গেছে। আর এই পর্যায়ে যা না জমবে
আগার আগার পাউডারটা ইউজ করতে পারেন। আর এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার নতুন কোনো ভিডিওতে ফিরে আসছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।